আমরা জেনেছিলাম ইপলাব কিตরাম ও ইযহার ইখফা এগুলো কাকে বলে এবং সংক্ষেপে সেগুলো আমরা জেনেছিলাম নুন এবং তানবিন পড়ার বিবরণ সম্পর্কে আচ্ছা এই কোন যে ধারণা আমরা দেখেছি যে ইপলাব কখন হবে প্রত্যেক বড় যে নুন বা তানবিনের পরে যখন বা আসবে তখন ইপলাব হবে ইখলাব শব্দের অর্থ নুন এর মিম সাকিনের পরিবর্তন করে পড়াকে একলা বুঝতে পেরেছেন যেমন এখানে দেখেন দিয়েছে নুন সাকিন অথবা তানবিনের বামে নন নুন অথবা তানবিনের বামে একলাবের হুরো বা থাকলে উক্ত নুন সাকিন অথবা তানবিনকে গুন্না সহিত মিম পড়তে হবে মানে ওই নুন সাকিনকে মিম সাকিন গুন্নার সহিত পড়তে হবে বুঝতে পেরেছেন তো

<متحدث> من بين السلب سميع بصير أنبئوني خبير بما تعملون نعم رسول الله يقولوا سب كتير يقولوا سب كتير يقولوا يلا يا شيخ معليش لا لا ما في هكذا هناك يبي يمسك هناك سيقولون لي لماذا تجعل يذهب سيأخذ الرقم بطاقة هنا. البس هذا في أي بلد؟ তাহলে এরকমভাবে আমি কে না পড়েছিলাম আর ঈদগামও পড়েছিলাম ঈদগাম শহীদ অর্থ কি এখানে দেখে নুন শাখিন অথবা কানভিনের বামে ঈদগামে পাগুন্যার কোনো হরফ থাকলে উক্ত হরপকে তসজিদ দ্বারা পুন্যার সহিত পড়তে হয় যেমন মাই আপুল স্যান অ্যাথাই অ্যাতি ইহুম অর্থাৎ ঈদগামের কয়টি আমরা পড়েছিলাম ছয়টি এর মার্গুন এর মালুনের মধ্যে চারটি অক্ষরে গুন্যা হবে এবং দুইটি অক্ষরে গুন্যা হবে না গুন্যা মানে মিলিত করে পড়া বা কেটে কেটে পড়া অনুরভাবে এখানে দেখুন ভালো আছে হয় ইরোই ই স বলেন

সকলের কাছে দেখা যাচ্ছে না আমি একবার পড়িয়ে দিচ্ছি তারপর আপনাদের এখন পড়াশোনা এই গন্যাগুলো সব হবে যে ওভাবে পড়িয়েছেন তো ওভাবে পড়েছে কিনা বা হচ্ছে না আমি সবারের পড়াটা শুনবো ঠিক আছে আমি একবার পড়িয়ে দিচ্ছি মানে কি মানে হলো সেটাকে মিলিতভাবে পড়া তাজদিদ করে পড়া আর চারটে অক্ষরে গুন্না করে পড়তে হবে এর মালনের মধ্যে যে অক্ষর ননসা কিংবা তানবিনে পড়ে আসলে সেই অক্ষর কয়টা চারটে

করে পড়া ইজাহার করে পড়া সহজ নিয়ম হচ্ছে এটা যে বা নুন বা নুন সেখানে পরে ভরুে হালকের মধ্যে থেকে যে কোনো একটা অক্ষর আসলে সেটাকে আমরা ইজাহার করে পড়বো কয়টি

মধ্যে কোন একটা অক্ষর দেখতে পাবো তারপরে ইসফা আমরা পড়েছিলাম ইসফান মায়া হলো নুন সাকিমা তালমিনের পরে এই হরফে ক্লাব হরফে এর মালুনি লাগাম বা হরফে হালকি এর মধ্যে থেকে কোনো একটা অক্ষর যখন থাকবে না এই তিনটে প্রকারের মধ্যে কোনো প্রকারের অক্ষর তার মধ্যে পাওয়া যাবে না বা অন্যান্য অক্ষর পাওয়া যাবে সেগুলোই হবে কি ইকফা হবে অর্থাৎ সেখানে গুন্না করে পড়তে হবে যেমন এখানে যদি দেখি আমরা তা নুন সেকেন্ড তানবিনের পরে দেখেন যদি এ ক্লাবের মধ্যে থেকে অক্ষর দেখি বা তাহলে সেটা নেই ইয়ার মালুন

শুধু এখান থেকে এই দু লাইন পড়েন বিজাম বিহিম এখান থেকে পড়তে আরম্ভ করেন মানে এক একটা করে পড়েন পুনরায় রিপিট করে করে সব পড়বেন প্রথমে এক লাভেরটা পড়েন তারপরে তখন ইদগাম ইদগাম সব পড়বো ঠিক আছে এক এক করে সকলে প্রথমে এক লাভেরটা পড়েন अब नहीं छोड़ माइनस नंबर देके नंबर आ बोलने लगा हां है ये माइ जो तो पेज तो शेयर रहे छे क्लास तो जो भी कुछ हो तो तो बड़े तो नाम ठीक है पासपोर्ट की मजा भी तो वाचर क्लेम करने के लिए तो कोई का नहीं होगा ना

সকলেই পড়া তাহলে মানে এরকম ভাবে সকালের কাছে পড়াটা শুনে মানে পড়াটা স্পষ্ট করবো তারপরে নতুন পড়ার দিকে যাবো না কথা কারো ভুল হলে সেটা नहीं आप दे रहा था नहीं देना मुझे दिक्कत है पानी चले दुनिया की तो वो नहीं जा रहा है जो बाद में लगे तो ये वैसे तो नहीं था जना मेरे को तो शंतनु मुसलमान जाना तो मैं आपको इधर चपटे से पता नहीं था जो खड़े वो वो लिखने हो टीम जा रही है कोई इधर ही पहले वाले चले नहीं है तो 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 नहीं है कौन से कोर्स सुना रहे हो तुमने बोल दे सर ये की बोल दे इमो बस ही भाई मोटर देख लिया था ये चेक नहीं आता है तुम्हारा आवाज टिक टिक के आছে ये क्रस्टिंग है ना आता भी ज्यादा हो गया है NH भी ना ही Jio बोले पानी सुना रहे थे अरे कुछ चेक नहीं हो वर गते वो गलत हो ना कुछ का नंबर देता है इमो

হ্যাঁ বুঝতে পেরেছি তো আমরা যেটা পড়বো সেটা হচ্ছে মিম শাকিনের বিবরণ এবার আমরা পড়বো মিম সাকিনের বিবরণ আমরা পড়ব মিম শাকিন তিন প্রকারভাবে পড়তে হয় এক এক সায়ে স্বাফাবিক ইদগ্রামে ও ইজাহারের স্বাভাবিক মিম শাকিন। তিন ধরন ভাবে পড়তে কি কি বললাম সাফাবি ইদগামে সাফাবি আর ইজহারে সাফাবি এবার কোনটা কি রকম ভাবে পড়বো দেখে নেন ইফায়ে সাফাবি এর বিবরণ মিম বামে বা থাকলে গুন্নার সহিত পড়তে হয় ইয়াকে ইফায়ে সাফাবি বলা হয় কখন বলা মিম সাকিনের বামে মিম বামে মানে মিম পরে এক কথায় মিম শাকিনের পরে যখন মিম বা পরে ভালো করে বুঝুন নুন শাকিনের কথা বলা হচ্ছে না কথা বলা হচ্ছে মিম শাকিনকে অনেক সময় অনেক সময় গুন্না করে পড়া অনেক সময় তো কোথায় পড়বো গুন্না করে কোথায় কি বলছে মিম শাকিনের পরে যদি বা চলে আসে তাহলে আমরা মিম শাকিনকে কি বলবো গুন্নার সহিত পড়বো এবং সেটাকে সাফাবি বলা হয় স্মরণে রাখতে হবে যে সাফাবি এবং গুন্না করার সময় দুই চোট খুব হালকা ভাবে লাগিয়ে বন্যা করতে হয় যেমন এখানে আছে যেন এখানে দেখেন মিম শাকিন আছে দেখতে পাচ্ছেন এই মিম শাকিনে গুন্না করে করতে হবে তারপরে দেখেন অব্যা তো এখানে আমরা সেগুলো দেখতে পাব অনুরূপভাবে দেখেন আবার শিরহমি আদা রহুম যে রয়েছে এখানে দেখেন নিমসা কিনে পরে বা রয়েছে

جمل عليهم مطر عليهم مطر إليكم مرسلون في قلوبهم مرض এখানে আমরা দেখতে পাবো দেখুন মিম শাকিনের পরে আবার মিম রয়েছে মিম শাকিনের পরে মিম থাকলে সেটা ইদগাম হয়ে যাবে আর মিম শাকিনের পরে বা থাকলে সেটা ইফা হয়ে যাবে বুঝতে পেরেছি এবার আছি ইজাহারের শাখাবি ইজাহারে শাখাবি ইজাহারের শাখাবি এর বিবরণ মিম শাকিনের বামে থাকবে বা মিম ব্যতীত অন্য কোন হরফ থাকলে সেটা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে তাহলে এক কথায় এখানে আমরা দুটো জিনিস একসাথে করি যে মিম শাকিনের উপর গুন্না করে পড়বো আর কখন গুন্না ছাড়া পড়বো হবে জেনে নেন মিম শাকিনের পরে বা বা মিম থাকলে সেটাকে গুন্না করে পড়বো মিম শাকিনকে অন্য কি করে পড়বো স্পষ্ট করে পড়বো গুন্না করে পড়বো না যেমন আলহামদুলিল্লাহ আলহামদুলুল

কি বললাম যখন মিম সাকিনের পরে বা থাকবে তখন সেটা মিম সাকিনকে গুণা করে পড়তে হবে আর মিম সাকিনের পরে যখন বা ও মিম ব্যতীত অন্য কোনো অক্ষর থাকবে তখন সেটাকে ইজাহার করে বা স্পষ্ট করে পড়বো আমরা ঠিক আছে তো এ ব্যাপারে আপনাদের কারো কোনো প্রশ্ন আছে उतर एनर्जी देगा और दर हम जा है ये जवान अवस्था फस ना है आपादरे मेंशा किन मेंशा किन के कारण कोई प्रश्न है विस्तृत जगह छोटू আমার কথা শুনতে পাচ্ছেন আর কি আপনাদের আপনাদের কারো আপনাদের কারো কোনো প্রশ্ন নেই ব্যাপারে তাহলে যেমন এবার আছে এবার যেমন কথা বলি জি বলেন নুন কায়দা হবে শুনে নিন নুন শাকিনকে কখন আমরা মিম শাক পরিবর্তন করে পড়ব এক নম্বর প্রশ্ন প্রশ্ন হিসাবে উত্তর মনে রাখবেন তাহলে পড়ার সহজ হয়ে যাবে এর উত্তর হচ্ছে নুন শাকিনের পরে বা। নুন সাকিন কিনবে পরে কি থাকবে বা যদি থাকে শুধু বা অক্ষরটা তাহলে নুন সাকিনকে আমরা মিম সাকিন করে না সহকারে পড়বো যেমন মিম বা আদি আমরা তারপরে আমরা জেনেছিলাম ঈদগাম করে কখন পড়বো নুন সাকিন বা তানবিন তানবিনকে ঈদগাম করে কখন পড়বো ঈদগাম মানে হচ্ছে মিলিত করে পড়া

ঈদগাম করে পড়ার দুটো ভাগ আছে এক হচ্ছে গুন্না করে পড়া একটা যে বিনা করে তো বিনা গুন্না করে পড়বো র আল্লাহ বাদ বাকি আমরা গুন্না করে পড়বো এটা হচ্ছিল এর মালুনে বা ঈদগামের কায়দা নুন সাকিনের পর তিন নম্বর হচ্ছে যে ইজাহার করে কখন পড়বো বা স্পষ্ট করে কখন পড়বো মানে নুন সাকিন বা তানবিনকে আমরা গুন্না করে পড়বো না এটা হচ্ছে ইজাহার করে পড়া মধ্যে এটা হচ্ছে যখন নুন সাকেন বা তানবিনের পরে হরুফে হালকির মধ্যে থেকে যে কোনো একটা অক্ষর চলে আসবে হরুফে হালকির অক্ষর কয়টি ছয়টি হামজা হা আইন হা খা তাহলে এগুলো ছিল তিনটে জিনিস তিনটে কায়দা এই তিনটে অক্ষর ব্যতীত তিন প্রকারের অক্ষর ব্যতীত যে কোনো অক্ষর আসলে সেটা তখন ইফা হয়ে যাবে মানে সেখানে গুণ্ডা করে পড়তে হবে এটাকে বলা হয় বুঝতে পেরেছেন এটা হচ্ছে চারটে কায়দা নুন সাকিন কিংবা তানিমিনের চারটে কায়দা এক এক লাভ মানে পরিবর্তন করে পড়া নুন সেকেন্ড কি নুন করে দুই ঈদগাম মানে আগে যে নুন সাকিনের যে আগে অক্ষর থাকবে তার সঙ্গে পরের অক্ষরকে মিলিত করে পড়া তিন ইহার করে পড়া অর্থাৎ বিনা গুন্নাতে পড়া গুন্না হবে না না গুন না করে চারটে অক্ষর পড়তে হবে দুটো অক্ষর পড়া যাবে না দুটো অক্ষর কিনটা একটা হচ্ছে র একটা হচ্ছে লাভ এখানে মধ্যে থেকে হচ্ছে না